মেষ রাশির জাতক ও জাতিকার জন্য অক্টোবর দু হাজার পঁচিশ মাসটি উদ্যম, পরিবর্তন এবং নতুন সুযোগের মাস হিসেবে বিবেচিত। এই মাসে আপনার কর্মজীবন, অর্থনৈতিক পরিস্থিতি, প্রেম ও সম্পর্ক, স্বাস্থ্য এবং মানসিক স্থিতি সব ক্ষেত্রেই কিছু চ্যালেঞ্জ ও সুযোগ থাকবে। মাসের শুরুতে কিছু ছোটখাটো সমস্যার সম্মুখীন হলেও ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে এগুলো সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। মেষ রাশির মানুষরা স্বভাবতই উদ্যমী ও কার্যকরী, তাই এই মাসে তাদের নতুন পরিকল্পনা ও উদ্যোগ নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা তাড়াহুড়ো বিপরীত ফল দিতে পারে। পরিবার এবং সহকর্মীর সঙ্গে সমন্বয় বজায় রাখা গুরুত্বপূর্ণ। অর্থ ও ব্যবসায়িক ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশ মাসটি কিছুটা উপর নিচের হতে পারে। মাসের প্রথম সপ্তাহে নতুন বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্কতা অবলম্বন করুন। মাঝের সময়ে পূর্ব পরিকল্পনা অনুযায়ী কাজ করলে লাভের সম্ভাবনা বেশি। এই মাসে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া ভালো। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশ মাসে কিছু রোম্যান্টিক ও আবেগপূর্ণ মুহূর্ত দেখা দিতে পারে। সিঙ্গেল মেষরা নতুন মানুষের সঙ্গে পরিচয় করতে পারেন, যা সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত মেষদের জন্য পারস্পরিক বোঝাপড়া এবং শান্ত মনোভাব গুরুত্বপূর্ণ। ভুল বোঝাবুঝি এড়াতে সংযম এবং সহমর্মিতা বজায় রাখুন। স্বাস্থ্য নিয়ে অক্টোবর মাসে কিছু সতর্কতা নেওয়া উচিত। অতিরিক্ত চাপ, অনিয়মিত খাদ্যাভ্যাস বা অল্প ঘুম শরীরে শক্তি কমাতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগ বা মেডিটেশন মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এছাড়া হজম শক্তি কিছুটা দুর্বল হতে পারে, তাই খাদ্যাভ্যাসে যত্ন নিন। মেষ রাশির জন্য অক্টোবর মাসটি পেশাগত দিক থেকে উল্লেখযোগ্য। নতুন প্রজেক্ট শুরু করার জন্য এটা ভালো সময়। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সৃজনশীলতা কৌশলগতভাবে কাজে লাগাতে পারবেন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বাড়ানো এবং পুরনো ভুল সংশোধন করার চেষ্টা করা সফলতার সম্ভাবনা বৃদ্ধি করবে। মাসের শেষের দিকে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তবে সংযম, বিচক্ষণতা এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখলে এগুলো সহজেই মোকাবিলা করা সম্ভব। পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখা সবই মন ও মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে।
মেষ রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের শুভ রং, সংখ্যা এবং দিন হল: শুভ রং লাল, সোনালি, গাঢ় হলুদ। শুভ সংখ্যা এক, পাঁচ, নয়। শুভ দিন মঙ্গলবার, শুক্রবার। মেষ রাশির মানুষদের উচিত অক্টোবর মাসে ধৈর্য, পরিকল্পনা এবং সতর্কতা বজায় রাখা। এটি শুধুমাত্র চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে না, বরং নতুন সুযোগ ও সমৃদ্ধিও আনবে। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, বন্ধু ও সহকর্মীর সঙ্গে সহযোগিতা, স্বাস্থ্য ও মানসিক স্থিতি, এসব খেয়াল রাখলে মাসটি মেষ রাশির জাতকদের জন্য ফলপ্রসূ ও সমৃদ্ধ হতে পারে। আপনি যদি এই রাশিফল পছন্দ করেন তাহলে দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, আপনার মতামত বা অভিজ্ঞতা শেয়ার করতে সাবস্ক্রাইব করুন অ্যাস্ট্রোডিজিটসে, যাতে প্রতিদিন বা প্রতি সপ্তাহের রাশিফল আপনার কাছে পৌঁছায়।